দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আহমেদ নাজমুল আনাম, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ। বরাবরের মতোই আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, ওজন বাড়ানো নিয়ে সবসময় আমাদেরকে প্রতিনিয়ত প্রশ্ন শুনতে হয়। মা বাবারা বলেন, স্যার আমার বাবুটি তো স্যার একদমই চিকন চাকন, পাশের বাড়ির বাবুটা কি সুন্দর মূল্য মূল্য, আমার বাবুটা তো স্যার মোটা হয় না। কত রকম তো স্যার তালিকার কথা বলেন, স্যার মোটা হওয়ার খাবারের তালিকা কোথায়? আসলে মোটা হওয়াটা কিন্তু আমরা সবসময় বলবো না এটা হেলদি। আমি সবসময় বলেছি যে আপনার বাবুর ওয়েটটি গ্রোথ চার্টে নর্মাল ওয়েটের ক্যাটাগরিতে আছে কিনা সেটাকে কনফার্ম হতে হবে। তো সেটি একটি ব্যাপার। ইয়েস, ওজন তো আমরা বাড়াতে কিছু আমরা ডায়েটের কথা বলি। তো আজকে আমরা চারটি ফলের কথা বলবো, যে চারটি ফল আপনার বাবুর ওজন বাড়াতে সাহায্য করবে। তো আপনারা জানেন নর্মালি কিন্তু আমরা ফল মূল আমরা বলি যে হেলদি ডায়েট হিসাবে ধরি, সবজি, সালাদ, ফল, স্যুপ, এগুলো যদি আপনি খান, যারা সুন্দর ওজন কম রাখতে চান, স্ট্যান্ডার্ড রাখতে চান, তাদেরকে খাবারে আমরা দিতে বলি এবং অতিরিক্ত তেল বা ফ্রাইড আইটেম আমরা অ্যাভয়েড করতে বলি। তো এইটি একটি ব্যাপার। কিন্তু যারা ওজন, যেই বাবুর ওজন বাড়াতে চাই আমরা, তাদেরকে আমরা বিশেষ চারটি ফল আমরা যদি দিই, এই চারটি ফলে কিন্তু ওজন বাড়ে। তো তার মধ্যে প্রথমে যেটি হচ্ছে সেটা হচ্ছে আম। এই সামনে আমের সিজন আসছে। আম একশো গ্রাম আমের প্রায় তিনশো ক্যালোরি থাকে। তো মোটামুটি কেউ যদি তিনটা আমও খায় ডেইলি, তাহলে নশো থেকে এক হাজার কিলো ক্যালোরি এক তিনটা আমেই পেয়ে যাচ্ছে। তাহলে বুঝতে পারছেন যে সারাদিনে একটি যদি একটা দশ কেজির বাবুর যদি এক হাজার বা বারোশো কিলো ক্যালোরি রিকোয়ারমেন্ট থাকে, তো সে তিনটা আম খেলেই তার কত পরিমাণ সে পেয়ে যাচ্ছে। তো এটা একটি ব্যাপার। তো আপনি হিসাব করে তাহলে আপনার বাবুকে দিন, তাহলে আম আপনার বাবুর ওজন বাড়াতে সাহায্য করবে। এবং আপনি আপনার বাবুকে বয়স ভেদে ওজন ভেদে যতটুকু পারেন আম খাওয়ানোর চেষ্টা করেন। আম তো খুব হেলদি, কিন্তু এটা একটা weight bearing fruit, weight gaining fruit. দু নম্বর হচ্ছে কলা। আমরা বলবো কলা ওজন খুব বাড়ায় এবং কলা আপনি যদি খাওয়াতে পারেন আপনার বাবুকে, তাহলে কিন্তু ওজন বেড়ে যাবে। তো সেটির জন্য আমরা বলবো যে ওজন আপনার বাড়াতে হলে কলা আপনি খাওয়ান। এবং একশো গ্রাম কলাতে একশো ষোলো কিলো ক্যালোরি আছে। তাহলে মোটামুটি একটি কলা যদি একশো গ্রাম সাইজের একটি সাগর কলা হয়, তাহলে একশো ষোলো কিলো ক্যালোরি আছে। তাহলে আপনি বুঝুন, আপনি সারাদিন দৌড়ঝাঁপ করে বাবুর পিছনে দৌড়ে যে চা, ভাত বা সিরিয়াল খাওয়াবেন, দুটো কলা যদি আপনি ওকে ভুলিয়ে ভালিয়ে খাওয়াতে পারেন, তাহলে দুশো বত্রিশ কিলো ক্যালোরি সে পেয়ে গেল। তার সারাদিনের রিকোয়ারমেন্টের পাঁচ ভাগের এক ভাগ প্রায় পূর্ণ হয়ে যাচ্ছে। সুতরাং আমাদেরকে বুঝে খাওয়াতে হবে। আমাদের মা বাবারা যেটা মনে করেন যে গাদা গাদা ভাত বা স্যুপ বা এই কর্নফ্লেক্স খেলেই হল, ব্যাপারটা কিন্তু তা নয়। আপনার দিন শেষে আপনি কি পরিমাণ ক্যালোরি ঢুকাতে পারছেন সেটা হলো ইম্পর্টেন্ট। তিন নম্বর যেটি আমাদের জন্য আরেকটি ইম্পর্টেন্ট সেটা সফেদা। তো সফেদা তো বেশ হাই ক্যালোরি, এটা আপনি যদি দিতে পারেন আপনার বাবুকে, এই সফেদাও কিন্তু আমাদের ওজন বাড়াতে সাহায্য করে। সুতরাং সফেদা আপনার বাবুকে আপনি খাওয়ান, সেটি আপনার বাবু ওজন বাড়াবে। চার নম্বর হচ্ছে আঙুর। মোটামুটি আঙুরে একশো গ্রাম আঙুরে প্রায় সত্তর কিলো ক্যালোরি থাকে। সুতরাং এটাও কিন্তু আপনার বাবুকে যদি আপনি ডায়েটে দিতে পারেন তাহলে কিন্তু ওজন বাড়াতে সাহায্য করবে। তো দর্শক, আমরা বলবো যে তাহলে আম, কলা, সফেদা এবং আঙুর, এই চারটি ফল আপনার বাবুকে ওজন বাড়ানোর জন্য দিন। এটি সাকসেসফুলি আপনার বাবুকে ওজন বাড়াতে সাহায্য করবে। সেই সাথে আমরা বলবো যদি ওজন গেইন করাতে হয় তাকে আপনাকে সিরিয়াল বা গ্রেইন, আপনাকে হোল গ্রেইন দিতে হবে, যেমন ভাত খাওয়াতে হবে, বিভিন্ন রকমের ডাল আপনি খাওয়াতে পারেন, সুজি খাওয়াতে পারেন, এগুলো সবই কিন্তু আপনার বাবুকে ওজন বাড়াতে সাহায্য করবে। আর ইয়েস, সেই সাথে পাউরুটি বা যে কোনো কার্বোহাইড্রেট জাতীয় খাবার আপনি খাওয়াতে পারেন। তো এই খাবারগুলোকে আমরা এই পর্যন্ত হেলদি বলবো, এই ফলগুলো বলেন, কিন্তু আনহেলদি ওয়েতে ওয়েট বাড়াতে গেলে যখনই আপনি ফ্রাইড আইটেম দেবেন, তার মানে এই খাবারটা আপনি ভেজে দেবেন, সয়াবিন তেলের সাথে মিশিয়ে দিলেন, যদি একশো গ্রাম বা একশো এম এল সয়াবিন তেলে প্রায় আপনার নয়শো কিলো ক্যালোরি থাকে, তাহলে আপনি বুঝেন যদি আপনি মোটামুটি বিশ চামচ আপনি খাওয়াতে পারেন তাহলে কি পরিমাণ ক্যালোরি তার গেইন হবে। তো আমি বলবো যে আনহেলদিভাবে বানানোর দরকার নেই, এই ফলগুলো দিন। আর সাথে কার্বোহাইড্রেট হিসাবে আমি যেটা বলেছি ভাত, কর্নফ্লেক্স, সুজি, এগুলো আপনার বাবুকে দিতে পারেন, সেগুলো আপনার বাবু ওজন বাড়াতে সাহায্য করবে। তো দর্শক, আপনারা আপনাদের বাবুকে কিভাবে বাড়াচ্ছেন সেটা আমাদের জানাতে পারেন। এই ধরনের ফলগুলো আপনারা খাওয়াতে পারছেন কিনা কমেন্ট সেকশনে কমেন্টস করুন। আজ এ পর্যন্তই, পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে আবার হাজির হব। সেই পর্যন্ত বরাবরের মতোই আল্লাহ হাফেজ।